ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পিটিয়ে হত্যা করেছে এক তরুণকে। চুরি করলেও যেখানে হত্যা করা যায় না, সেখানে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হলো মানসিক ভারসাম্যহীন রোগীকে। দেশের নানা জায়গার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রধান উপদেষ্টাকে সোচ্চার হওয়ার জন্য বলা হচ্ছে। আমরা এই অরাজকতার সাথে জড়িতদের অতি দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। নিহত ব্যক্তির নাম হচ্ছে তোফাজ্জল হোসেন। তার মা বাবা ভাই বোন কেউ বেঁচে নেই।
আবু মুসআহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অত্যাচারীকে এক নির্দিষ্ট সময়সীমা পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন। অবশেষে তাকে যখন পাকড়াও করেন তখন তাকে আর ছাড়েন না। অতঃপর তিনি আয়াতটি পাঠ করলেন, তোমার প্রতিপালকের ধরা এইরূপ যে যখন তিনি অত্যাচারী জনপদকে পাকড়াও করেন তার ধরা বড়ই কঠিন। সহিহ বুখারীর চার হাজার ছয়শো ছিয়াশি নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সবার হক আদায় করা হবে, এমনকি শিংবিহীন ছাগলকে শিং প্রদান করা হবে, প্রতিশোধ নেওয়ার সুযোগ করে দেওয়া হবে। সহিহ মুসলিম দুই হাজার চারশো বিরাশি।